আমার ওয়াজের নিচে দেখতেছি, আমি কমেন্টগুলো পড়তেছি, কে কি লিখেছে। একজনে লিখতেছে, জাহাঙ্গীর হুজুর জিলাপি সুন্নি। কমেন্টগুলো পড়তেছি, জাহাঙ্গীর হুজুর জিলাপি সুন্নি। তা আমি হাসতেছি, কারণ আমার রসুলের একটা পছন্দের জিনিস ছিল মিষ্টি। হ্যাঁ, জোরে বলেন না, আমার রসুল পাকের একটা পছন্দের জিনিস ছিল। আমার রসুলের দিন শুরু হতো মিষ্টি দিয়ে, ঠিক না? কিন্তু বাতেলদের দিন শুরু হয় বলাৎকার দিয়ে। ব্যবধান হলো এটা। কিন্তু আমাকে ওরা যেটা বলেছে এটা ঠিক বলেছে, আমি যেটা বলেছি এটা হজম করো, ঠিক না? আর একটা লেখছে যে জাহাঙ্গীর হুজুর ভণ্ড। হ্যাঁ, আমি এটাও পড়েছি। একটা গরু আনলেন, একটা মহিষ আনলেন ওরসের জন্য, ফাতিহার জন্য। মহিষটা কি এমনি খাওয়া যাবে? মশলা, তেল, মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব ভণ্ডামি করে তারপরে গোশতগুলো খাওয়া যাবে, ঠিক না? তইলে যে কোনো জাগাত এমনে খাওয়া যায় না, ভণ্ডামি করতে হয়। এই জন্য আমাদের দে ভণ্ড ইবার আলগা মনে ন গরিবো, ভণ্ডামি ন গইল্লে গরু গোস্ত কেঁচা খাইতে পারিবে না। মশলা, আদা, রসুন, ফিঁয়াজ, বেগ্গুন ছেঁচি, ভণ্ডামি গরি গুলিয়েরে তারপর গোস্তগুন গালর ফালা দিবো লাগিব দে। হুজুর কি কন? তই আল্লাহ বুঝার তৌফিক দক। তইলে আমরা ভণ্ড হলে এটাও ক্লিয়ার। আর একটা লেখতেছে জাহাঙ্গীর হুজুর পাগল, ইবে তারে ক্লিয়ার। আমি কমেন্টগুলোর কথা বলতেছি। জাহাঙ্গীর হুজুর পাগল। যে কোনো একজনের জন্য পাগল তো হতে হবে। ন মার জন্য, ন বাপের জন্য, ন রসুলের জন্য, ন আল্লাহর ওলির জন্য, ন বউয়ের জন্য। পাগল তো ন ব্যবসার জন্য, ন দুনিয়ার জন্য, ন টাকার জন্য। পাগল যে কোনো একদিকে তো হতে, না ভুল বললাম? এ মোল্লাগুলো যে আমাকে লিখে দিল পাগল, ইতে কি বউ ছাড়া না? বেয়াক্কল ন নড়। বউঅল্লাই যদি ফাগল ন, ইবা ভাত বাড়ি খাবাইবো না? হইবো দে ডেকচিত কল্লা গলাই দে গই। উনার লয় যেত্তে লাইন ক্লিয়ার নাই, তোরে ডিলিট গইত্তে সময় ন লার। কি ঠিক না? তাইলে সুন্নি জামাত হক, তাদের কমেন্টগুলোর উত্তর দিতেছি। তারা যদিও বা আমাদেরকে মশকরা করে বলেছে, কিন্তু ঠিক এই বলেছে, আমি যেগুলো বলতেছি এগুলো ভালোভাবে আমল করেন, জীবন পরিবর্তন হয়ে যাবে আপনাদের, ঠিক না? বিশেষ করে শফি ভাই, আইও না চেয়ারত। তাইলে বিশেষ করে ওই টঙ্গীর ইজতেমা, এসে খিয়াল গরননি?
টঙ্গীর ইজতেমা, টঙ্গীর ভঙ্গি বুঝা বড় দায়, সেখানে বলে কোটি কোটি নাকি উজান ভাই। টঙ্গীর ইজতেমা। আপনারা দেখেছেন ট্রেনের মধ্যে লেচু যেইল্লা ধরে, আম যেইল্লা ধরে, এইল্লা গরি লটকি লইয়ে দে। গাট্টি লইলে হডে যাদ্দে? টঙ্গীত। টঙ্গীত যাচ্ছেন ভালো কথা, আমাদের কোনো বিদ্বেষ নাই, যেখানে মনে হয় সেখানে যান। কিন্তু শেষ পর্যায়ে ট্রেনের স্টেশন মাস্টার মাইক নিয়ে বলতে বাধ্য হয়ে গেল, আপনারা গাট্টি নিয়ে রেল থেকে নেমে সোজা এজতেমার দিকে ঢুকে যাচ্ছেন, আমাদের টাকাগুলো দিয়ে যান না। এই যে লেচু ধরনি, কাঠল ধরনি, আম ধরনি ধরিয়েরে বেগ্গুন লটকিয়েরে এজতেমাত আই গেলা, আঁরার টিয়া হডে? এরকম সারা জীবন এবাদত করলে গাট্টি নিয়ে কোনো কাজ হবে? ট্রেনের টাকাগুলো না দিয়ে আমরা সময় TV, independent TV, RTV নিউজে দেখতেছি, ট্রেনের স্টেশন মাস্টার মাইক দিয়ে বলতেছে, টাকাগুলো দিয়ে যান। আপনারা গাট্টি নিয়ে ইজতেমায় ঢুকে যাচ্ছেন, আমাদের ট্রেনের টাকাগুলো দিয়ে যান। এগুলো 20 কোটি মানুষের সম্পদ, 20 কোটি মানুষের হক। ঠিক না? আপনারা যারা কোরআনের পাখি আছেন, বাতেলেরা চোখ দিয়ে শুনে দেখেন নাই, কান দিয়ে শুনেন নাই, এগুলো সম্বন্ধে কোনোদিন ওয়াজ করতে তো আপনাদেরকে দেখলাম না। তবলিগের বর্তমানে যিনি লিডার, মুফতি লুৎফুর রহমান ফারাজি, কি বললাম? মুফতি, উনার একটা লেখা আমি ইউটিউবের মধ্যে তুলে দিয়েছি, তার লেখাটা। কাবা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। মদিনা শরীফে 50,000, বাইতুল মুকাদ্দাসে 25,000 এক রাকাতে, ঠিক না? কিন্তু তবলিগের যিনি বর্তমান লাড়াচাড়া করতেছেন, মোহতমিম, আঁতুড়ি বার গইল্লে দেল্লাই অইবো। এ মোহতমিম মুফতি লুৎফুর রহমান ফারাজি বলতেছেন, টঙ্গীর মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, 49 কোটি রাকাত নামাজের সওয়াব। নাউজুবিল্লাহ, বড় করে। কাবাত এক রাকাতে, গুনো ঘুমর ওষুধ খাই ফেলাইয়ে। এক রাকাতে মদিনা, বাইতুল মুকাদ্দাসত, টঙ্গীত 49 কোটি।
আশ্চর্যের বিষয়, আপনারা কোরআনের পাখি, মুফতি আমির হামজা, শেখ আহমদুল্লাহ, ডক্টর আবুল কালাম বাশার, আপনারা কি মুফতি এই লুৎফুর রহমান ফরাজির লেখাটা দেখেন নাই? ফতোয়া কই? কোনোদিন লাইভে এসে বলতো তো শুনলাম না। আমাদেরকে বেদাতি বলেন নাই, আমাদের সুন্নিদেরকে বেদাতি বলিও না, আপনাদের মতো বেদাতি এই দুনিয়াত। টঙ্গী যদি জায়েজ হয়, তাহলে মিলাদুন্নবী জায়েজ। বলেন না? আমাদের জুলুস যদি বেদাত বলেন, তাহলে টঙ্গীর থেকে বড় বেদাত আর দুনিয়াত নাই। এটা হলো দলিল, এটা হলো বড় দলিল। বেদাত বলার কোনো সুযোগ নাই। আপনারা এগুলো কান মন দিয়ে শুনেন, বেদাত বলার কোনো সুযোগ নাই। আজকে আমাদের কিছু মিডিয়া সুন্নি, মিডিয়া সুন্নি বুঝো? লাইও ন, ফেরগো ন, বহুত বড় জারগো। কিছু মিডিয়া সুন্নি ওই মসজিদে, ওই ক্লাবের মধ্যে ঝাড়ু দেওয়ার যোগ্য নাই। মোল্লা সাজি জাহাঙ্গীর হুজুরের ওই মাইজভান্ডারের জিয়ারতের পিছে লেগেছে। হদে জাহাঙ্গীর হুজুরে ভুল করেছে মনে হয়। এই একটু ভাইরাল হওয়ার জন্য, আঁর নাম লইলে তো মরা যায় হয়। জাহাঙ্গীর হুজুরের নাম লইলে মরা কি হয়? হত মরা চ্যানেল কি অইয়ে? এই জন্য আমাদের নেই। হত মরি গেইয়ে দে চ্যানেল জাহাঙ্গীর হুজুরের চেহারা দি দি কি অইয়ে? জিন্দা হয়েছে। তো কিছু হুজুরও মিডিয়া সুন্নি, ওদের সাথে লাইন লেগে বলতেছেন জাহাঙ্গীর হুজুর ভুল করেছে। ভাইরাল হওয়ার জন্য জাহাঙ্গীর হুজুরকে টানতে হবে না তো ফুটেজটা। আপনি কিভাবে ভাইরাল হবেন, আমি আপনাকে মিডিয়ার মাধ্যমে পরামর্শ দিচ্ছি। আমাদের কর্ণফুলী ব্রিজ আছে, শুধু উপরে নিচের কাপড়গুলো খুলে শুধু দুই টান মারবেন দে, অটোমেটিক ভাইরাল হয়ে যাবেন। আমি জাহাঙ্গীর হুজুরকে টাইনে ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন, তাকে একটু পরামর্শ দিলাম। ভাইরাল হওয়ার জন্য, তাকে চিনার জন্য ওই মোল্লাটা পাগল হয়ে গেছে, আমাকে চিনে না, জাহাঙ্গীর হুজুরকে গোটা দুনিয়ায় চিনে। ইতেত্তে বড় আফসোস ন লাগে না? এক বস্তা আত্তা এলম, আঁরে কেন চিনে? ইবারে কাইল্লা চিনে? ইবা বাবা চিন্তা ন করি কি? ইয়াল্লাই ইবারে এক্কানা ছেঁচিয়েরে ভাইরাল অইবার লাই বেশি কিছু লাগতো ন। উরে নিচে জিনিস ফেলাই দিয়েরে, আঁরা কর্ণফুলীর ব্রিজত শুধু দুই ফাঁক দিলে অই যাইবো গই। অটোমেটিক কি?
এটা আমাদের মোনাফেক মিডিয়া সুন্নিকে বলতেছি, আপনি এটা হজম করে নিয়েন এবং এভাবে করে আপনি ভাইরাল হতে পারবেন। বিশেষ করে আজকে বড় গুরুত্বপূর্ণ একটা রাত, আগামীকাল হলো লাইলাতুল লিমা ইউকসামু ফিহা মিনাল আরজাক। সেই রাতের মধ্যে রিজিক বন্টন হবে এবং কার হায়াত কমবে, কার হায়াত বাড়বে, এগুলোর হিসাব কিতাব, বছরের বাজেট, বছরের বাজেট হলো সেটা।